হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আর আজকে আমি চলে এলাম আপনাদের সাথে আমার নিজস্ব একটা রেসিপি শেয়ার করার জন্য। আমাদের বাসায় যে সাধারণ মশলাগুলো থাকে সেগুলো দিয়েই কিভাবে খুব মজা করে সুস্বাদুভাবে আসলে মাংস রান্না করা যায় সেরকম একটা রেসিপি আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। আসলে আমার বাসায় তো এই রেসিপিটা সবাই অনেক বেশি পছন্দ করে, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। যদিও আমার এটা রান্নার চ্যানেল না, বা আমি অত পারফেক্টভাবে আসলে রান্না করতেও পারি না, তো ভুল হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো চলুন শুরু করি, কথা আর না বলি। তো এখানে আমি 1 কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি এবং মাংসটাকে ভালো করে ধুয়ে আধা ঘন্টার জন্য পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন আমি এখানে 3 টেবিল চামচ পরিমাণ টক দই দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা আর 1.5 টেবিল চামচ পরিমাণ আদা বাটা। তারপর এখানে আমি গুঁড়া মশলাগুলো অ্যাড করব। তো এখানে দিয়ে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো 1.5 চামচের মতো। তারপরে দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো 2 চামচ। তারপর টালা জিরার গুঁড়ো দিচ্ছি 1 চামচ। তারপরে 1.5 চামচ ধনিয়া গুঁড়ো দিচ্ছি। আসলে মশলাটা আপনাদের নিজেদের স্বাদ মতো দিয়ে নেবেন। তো এখানে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো লবণ। এবার সবগুলো উপকরণ খুব ভালো করে মাখিয়ে নিব। এখানে আমি 2 ফালি লেবু দিচ্ছি। তো লেবুর রসটা 2 টেবিল চামচের মতো হবে। তো তারপরে এখানে আমি সামান্য চিনি অ্যাড করে দিব। আর দিয়ে দিব 3টা টমেটো কুচি। আমার টমেটোগুলো ছোট সাইজের ছিল, তাই 3টা টমেটো দিয়েছি আমি এখানে। তো এগুলো দিয়ে আমি ভালো করে এটাকে মাখিয়ে নিব এবং 2 থেকে 3 ঘন্টার জন্য এভাবেই রেখে দিব ঢাকনা দিয়ে ঢেকে। আর এই ফাঁকে আমি আরেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করছি। আমার কাজিন এবং আমার আদরের ছোট ভাইয়ের একটি চ্যানেল আপনাদের সাথে পরিচয় করিয়ে দিতে চাচ্ছি। তো ওর চ্যানেলের নাম হচ্ছে ফাহাদ আবদুল্লাহ আল আজাদ, ওর নামেই ওর চ্যানেলটা খোলা। তো আশা করব আমার যে ভিউয়ার্সরা আছেন তারা একবার হলেও আমার ভাইয়ের চ্যানেলটি ঘুরে আসবেন। ওর চ্যানেলের লিঙ্কটি আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর ও কিন্তু খুব সুন্দর সুন্দর ভিডিও বানায়, তো আশা করব ওকেও আপনারা উৎসাহিত করবেন। তো আমি একটা পাত্রে পরিমাণ মতো এখানে তেল দিয়ে দিয়েছি আর সামান্য লবণ দিয়ে নিয়েছি। তারপর এখানে আমি কিছু আলু দিয়ে নিলাম, 3-4টা আলু দিয়েছি, সেগুলোকে আমি ভালো করে ভেজে নিব।
তো আমি এরকম গাঢ় বাদামি কালার করে আলুগুলোকে ভেজে নিব। আসলে আলু আমার মাংসে খেতে খুব ভালো লাগে এবং আমার বাসার সবাই খুব পছন্দ করে, তাই আমি মাংস রান্না করলে এখানে আলু দেওয়ার চেষ্টা করি। আর আলুটা এভাবে ভেজে দিলে কিন্তু এটা স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তো আমি আলু ভাজার পরে ওই তেলেই 6-7 কোয়া রসুন দিয়ে দিলাম। আস্ত রসুনই দিয়েছি এবং এই রসুনটাকে ভেজে নেব বাদামি কালার করে। তো ভেজে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিব 2-3টা তেজপাতা, 2-3টা দারচিনি, 3-4টা এলাচ আর 2-3টা লং। তো এগুলো আমি এখন ভালো করে ভেজে নিব। অনেকেই ভাবতে পারেন যে রসুন কেন দিলাম, আসলে এটার জন্যই মাংসের স্বাদটা একটু আলাদা হয়। তো তারপরে আমি এখানে 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজগুলো আমি একটু বড় বড় করে কেটেছি। পেঁয়াজের পরিমাণটা বেশি দিতে হবে, যেহেতু তরকারিটা আমি ঘন করে রান্না করব। তো তারপরে আমি পেঁয়াজগুলো যখন এরকম বাদামি কালার হয়ে যাবে, এখানে আমি যে মাংসগুলো মাখিয়ে রেখেছিলাম, দেখেন মাংসগুলো থেকে কিন্তু অলরেডি মানে পানি ছাড়তে শুরু করেছে। তো সেই মাংসটা আমি এখানে দিয়ে দিব এবং ভালো করে 2-3 মিনিট ভেজে নিব। আর এই মাংসটাকে যতবার আপনি কষিয়ে নেবেন এর স্বাদ কিন্তু ততটাই বৃদ্ধি পাবে। তো আমি এভাবে কষিয়ে নিব আরও 5-7 মিনিট, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো 3-4 মিনিট পরে আবার আমি ঢাকনাটা খুলে আবার একটু নেড়ে চেড়ে দিব। দেখেন মাংস থেকে অলরেডি পানি বের হওয়া শুরু হয়েছে। তো এই সেম প্রসেসটা আপনারা 3-4 বার করবেন। তো আমি আরও 10-12 মিনিটের মতো মাংসটাকে সেমভাবে কষিয়ে নেব। তো মোটামুটি মাংসটা যখন ভালো মতো কষানো হয়ে যাবে এবং টমেটোগুলো ফুল সিদ্ধ হয়ে যাবে, তখন এর মধ্যে আমি পানি দিয়ে দিচ্ছি, যাতে মাংসটা ফুল সুন্দরভাবে সিদ্ধ হতে পারে সেরকম পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। আর যেহেতু আমি বেশি ঝোল রাখবো না তরকারিটাতে, তাই আমি পানির পরিমাণ একটু কমই দিচ্ছি। তাও যেহেতু এটা গরুর মাংস, সিদ্ধ হতে কিন্তু বেশ সময় লাগবে এবং বেশ কিছু পানির পরিমাণে দরকার আছে এখানে। তো আমি ঝোল দিয়ে দিলাম, এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এবং এটা অপেক্ষা করব আমি সিদ্ধ হওয়া পর্যন্ত। এর মাঝে আমি দু একবার নেড়ে চেড়ে এদিক ওদিক করে দিব মাংসগুলোকে। তো দেখতেই পারছেন আমার মাংসগুলো কিন্তু ম্যাক্সিমামটা সিদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও কিন্তু অনেকটাই কমে গেছে, সেটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। তো এখন আমি জাস্ট ফ্লেভারের জন্য এখানে 4-5টা কাঁচামরিচ দিয়ে দিব। তো আপনারা ঝাল বেশি পছন্দ করলে মরিচ আর একটু বাড়িয়ে দিতে পারেন। আসলে সব মশলার বিষয়টাই আপনাদের উপর নির্ভর করে, আপনারা মশলা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন আপনাদের স্বাদ মতো। আর আসলে আমার কাছে মনে হয় রান্নাবান্না সহজভাবে হওয়াই উচিত। তো আমি যেভাবে আসলে রান্না করি সেই জিনিসটাই কিন্তু আপনাদের সামনে সহজভাবে তুলে ধরার চেষ্টা করি।
তো আমার রান্না করা প্রায় শেষের দিকে, আমি এখন ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর আপনাদের সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, প্লিজ সবাই আমার এই ছোটো ভাইয়ের চ্যানেলটা ঘুরে আসবেন এবং ওকেও সাপোর্ট করবেন, ওকেও আমার মতো ভালোবাসা দিবেন। আশা করি আপনারা ওর কাছ থেকে নিরাশ হবেন না। তো আমার মাংসের তরকারিটা কিন্তু হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিব। আলু দেওয়ার পরে মানে ঝোলটা কিছুটা কমে আসবে। তো আমি জাস্ট চুলা থেকে নামিয়ে একটু পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। আসলে পরিবেশন করলে কিন্তু খাবারটা দেখতে ভালো লাগে এই আর কি। তবে খাবারের স্বাদ কিন্তু পরিবেশন ছাড়াও যেমন থাকে, পরিবেশন করলেও তেমন থাকে। তা আমি এখানে শুধুমাত্র টমেটো দিয়ে আর শসা দিয়ে একটু ডেকোরেশন করে নিয়েছি। আপনারা এটা দেখতে চাইলে আমাকে জানাবেন, আমি আপনাদের দেখাবো, যদিও খুব সহজ কিন্তু ডেকোরেশনটা। তো আমার আজকের এই রেসিপিটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে কিন্তু আমি এই টুকটাক রান্নাবান্না আর বিভিন্ন ধরনের ভিডিও দিয়ে থাকি, তো আশা করবো সব ধরনের ভিডিওগুলোই আপনারা দেখবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।